পশ্চিমবাংলায় যারা শাসক ক্ষমতায় আছেন তারা এমন একটি বিশেষ সম্প্রদায়কে নিয়ে, গুন্ডাদের নিয়ে, জেহাদিদের নিয়ে চলছেন, যারা মোগল পাঠানদের সংস্কৃতি পশ্চিমবাংলায় ফিরিয়ে আনতে চান। তাদের এই লুম্পেন বাহিনী অবিভক্ত বঙ্গের আজকের বাংলাদেশে অবনীন্দ্রনাথ ঠাকুর, সত্যজিৎ রায়ের বসত বাড়িতে সম্প্রতি জামাতিদের যে তাণ্ডব, সেটা দেখে উৎসাহিত হয়ে গতকাল গৌড়বঙ্গের মালদা চাঁচল কলেজের গেটে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও পোড়ানোর ঔদ্ধত্য, অহংকার, সাহস দেখিয়েছেন। আমি মনে করি সমগ্র ভারতবাসী অপমান, সমগ্র বঙ্গবাসীর অপমান, বাংলা বাঙালির হৃদয়কে তছনছ করে দিয়েছে এই ছবি, ভিডিও। বিশ্বকবির অপমান, বিশ্বকবির অপমান। এই এই জেহাদকে গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, মুখ্যমন্ত্রীকে বিবৃতি দিতে হবে, মুখ্যমন্ত্রীকে বিবৃতি দিতে হবে, ওই কলেজের অধ্যক্ষকে সাসপেন্ড করতে হবে। বিশ্বকবির অপমান।
বিশ্বকবি প্রণাম, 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 বিশ্বকবি প্রণাম, প্রণাম, প্রণাম। রবীন্দ্র সদনে তালা লাগালে কেন? জিহাদি মমতা জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জামাতিদের সরকার আর নেই দরকার, জামাতিদের সরকার আর নেই দরকার। মালাটা পরিয়ে দিয়েছে, মালাটা গিয়ে পরিয়ে দিয়েছে। মালা পরাতে এসেছিলাম, আটকাতে পারবেন না। খালা মমতা হায় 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 হায়, খালা মমতা হায় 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 হায়। বিশ্বকবির অপমান।
দিদি, এদিকে সরে দিদি, ডান দিকে।